আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে অসাধারণ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে প্রচুর ভালো লাগবে। আর ভিডিওটি সম্পূর্ণ দেখে তারপর একটা লাইক এবং একটা কমেন্ট করে দেবেন। আজকে ব্রেকআপ সালাদ করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই সালাদটা কিন্তু অসাধারণ। এখানে আমি ইউজ করতেছি ব্রোকলি আর হচ্ছে পাকা টমেটো, সাথে আছে ক্যাপসিকাম। এই তিনটা জিনিস এখানে লাগবে। তো আমি এগুলো একটু সুন্দরভাবে হালকা লবণ আর হচ্ছে ম্যাজিক মশলা দিয়ে আমি একটু মেখে নিচ্ছি। একটু স্বাদ বাড়ানোর জন্য, একটু ভালো লাগবে, টেস্ট বাড়ানোর জন্য কিন্তু এই ম্যাজিক মশলাটা আমি সবসময় ইউজ করে থাকি। তো এগুলো আমি সেদ্ধ করব না, সেদ্ধ ছাড়াই আমি সালাদটা তৈরি করে ফেলব। এটা প্রথমত আমি একটা প্যানে তেল দিয়েছি পরিমাণ মতো, একদম হালকা অল্প পরিমাণে তেল দিয়ে আমি এগুলো একটু হালকা করে ভেজে নিব। আসলে এগুলো কাঁচাও মানুষ খেয়ে থাকেন, স্বাস্থ্যকর খাবার, খুবই ভালো লাগে খেতে। তো আমি একটু হালকা করে সে মানে ভেজে নিচ্ছি যাতে খেতে অনেক টেস্টি লাগে। এভাবে করে আমি একটু করে ভেজে নিব। আর এখন আমি একটা ঢাকনা দিয়ে রাখবো। আপনার দুই সেকেন্ডের মতো ঢাকনাটা দিয়ে রাখলেই আপনার দেখবেন যে খাবারটা একদম রেডি হয়ে যাবে। আমি একটু হাতের সাহায্যে খুব সুন্দর করে এটা গুছিয়ে নিচ্ছি। এখন একটা ঢাকনা উপরে দিয়ে দেব। ঢাকনাটা দিয়ে বেশি সময় রাখার দরকার নেই। এই খাবারটার কথা আপনারা পোলাও বা খিচুড়ি বা গরম ভাতের সাথেও খেতে পারেন, তবে খিচুড়ির সাথে আর হচ্ছে পোলাওর সাথে বেশি ভালো লাগে, আর আপনার বিরিয়ানির সাথেও ভালো যায়। এই খাবারটা আপনারা খুবই সহজে বাসায় বসে তৈরি করতে পারেন। আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম। ঢাকনা দিয়ে রাখার পরে এটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে অলরেডি, একদম ফুল সেদ্ধ হয়নি। আমি চা ফুল সেদ্ধ করব না, আপনারা চাইলে ফুল সেদ্ধ করতে পারেন, তাইলে স্বাদ বেশি স্বাদ ভালো লাগবে না খেতে, আর এটার যে খেলে যে উপকারটা হবে সেটা হবে না। তো সাথে আমি কিন্তু পাকা টমেটোটা হালকা একটু ভেজে নিচ্ছি, একদমই হালকা করে ভেজে নিব। তো আমার সালাদ কিন্তু অলরেডি হয়ে গেছে, দেখতেই পাইতেছেন সুস্বাদু এই সালাদ, ব্রেকআপ সালাদ। আর এখানে আমি এখন আরও একটু স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা। একদম উপরে খুব সুন্দর করে এই ম্যাজিক মশলা অ্যাড করে দিচ্ছি। এটা আপনি পোলাওর সাথে যদি খান বা বিরিয়ানির সাথে বা খিচুড়ির সাথে অসাধারণ একটি রেসিপি। আপনারা চাইলে এভাবে বাসায় তৈরি করতে পারেন। এখন তো এই খা এই জিনিসগুলো সচরাচর পাওয়া যায়। এখন আমি আমি চিংড়ি পোলাও রান্না করব, তো সেটার জন্য আমি রেডি করে নিচ্ছি কি কি দিব চিংড়ি এবং পোলাও রান্না করার জন্য। প্রথমত আমি চিংড়ি মাছগুলো একটু হলুদ এবং একটু মরিচ আর একটু হালকা লবণ দিয়ে এটা মেখে নিয়েছি। প্যানে তেল দিয়েছি পরিমাণ মতো। এখন এগুলো একটু ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা মিডিয়াম সাইজ, একদম বড়ও না আর একদম ছোটও না। আমি এগুলো একটু সুন্দর করে কড়া করে ভেজে নিতে হবে আমাকে। আর পোলাও, চিংড়ি পোলাও তো সবাই সচরাচর খেয়েছেন, তবে এভাবে খেয়েছেন কি না জানি না। আমি এভাবেই রান্না করি আর এভাবে আমার বাসায় খেতে অনেক পছন্দ করে। এই চিংড়ি পোলাওটা অসাধারণ, সত্যি কথা এক কথায়। তো আমি চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি, প্রায় হয়ে গেছে চিংড়ি মাছগুলো ভাজা, দেখতেই পাইতেছেন। এখন আমি এখানে আমি এখানে এখন আর একটা জিনিস দিয়ে দিব। আমি পোলাওর সাথে ব্রোকলি আমি এটা কেটে রেখেছিলাম, সেটা ছোট ছোট পিস করে রেখেছি, এটাও পোলাওর সাথে আমি দেব। তো সেই জন্য আমি এটা একটু সুন্দর হালকা করে ভেজে নিয়ে নিলাম আর কি, চিংড়ি মাছের সাথে হালকা, এটা একদম বেশি না, হালকা করে একটু ভেজে নিয়েছি। এখন আমি পোলাও রান্না করব, তো সেই জন্য আমি একটা প্যানে তেল দিয়েছি পরিমাণ মতো, আর এখানে যা যা মশলা লাগবে সেটা এখানে দিয়ে দিলাম। তেজপাতা, দারচিনি, এলাচ এগুলো দিয়ে আমি একটু ভালোভাবে এখন নেড়ে চেড়ে নিতে হবে। আর এখানে আদা রসুনের পেস্ট অবশ্যই দিতে হবে। আদা রসুনের পেস্ট একদম সামান্য পরিমাণে দিলেই হবে। আর আপনি পোলাও রান্না করার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, যদি ঝরঝরে আপনি খাবার খেতে চান তাহলে অবশ্যই মেপে দিতে হবে। আমি যদি দুই কাপ পরিমাণে চাল দিই তো চার কাপ পরিমাণে আমাকে এখানে পানি দিতে হবে। তার মধ্যে আপনি চার কাপের জায়গায় এক কাপ আপনার দুধ দিতে হবে। তো যাই হোক, আমার কিন্তু প্রায় এটা হয়ে গেছে। আমার মেয়ে আমাকে হেল্প করতেছে, ও সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছে। কারণ আপনি পোলাওর চালটা যত সুন্দর করে ভাজতে পারবেন, একদম ঝরঝরে করে এটা ভাজতে হবে, তারপরে পানিটা দিতে হবে মেপে, তাহলে দেখবেন পোলাওটা একদম ঝরঝরে হয়ে যাবে। অনেকে পোলাও রান্না করতে পারে না, মানে কাদা কাদা হয়ে যায়, সেরকম হবে না। তো এভাবে নেড়ে চেড়ে একদম একদম সুন্দর করে যখন ঝরঝরে হয়ে যাবে তখন আমি পানিটা মেপে এখানে দিয়ে দেবো। তো এখানে আমি চার কাপ পরিমাণে চাল নিয়েছি। তো আমি চার কাপ চাল নিয়েছি, তো সেখানে আমি পানি দিব আট কাপ পরিমাণে। আট কাপের জায়গায় আমি সাত কাপ পানি দিব, এক কাপ দুধ দিব। তো এভাবে নাড়াচাড়া করতে হবে। এখনও হয়নি, আমি তো আমার মেয়েটা আমাকে হেল্প করতেছে এই নাড়াচাড়ার জন্য, কারণ পোলাও যখন রান্না করি তখন অনেক নাড়াচাড়া করতে হয়, কারণ নিচে নিচের দিকে লেগে না যায়, যাতে ঝরঝরে হয়ে যায় একেবারে। তো প্রায় হয়ে গেছে, এখন পানিটা মেপে এখানে দিয়ে দিব। আর এই খাবারটার কথা কি আর বলবো, আমি সবসময়ের জন্য এভাবেই রান্না করে থাকি। চিংড়ি পোলাও আমার কাছে ভালো লাগে, আর মেয়েরা অনেক পছন্দ করে। মশলার পরিমাণটা একটু কম দিয়ে থাকি, বেশি একটা মশলার পরি মশলা দিয়ে দেই না এখানে। এখানে আমি মেপে পানিটা অ্যাড করে দিয়েছি। এখন একটু সুন্দরভাবে হাতের সাহায্যে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি মাপার পরিমাণটা বলে দিয়েছি। আমার যখন পোলাওটা একদম হয়ে আসবে ওই সময় আপনি যে চিংড়ি মাছগুলো রেখেছিলাম আর ব্রোকলি, ওটা দিয়ে দিচ্ছি এখানে। আর দেখতে দেখেন কি অসাধারণ লাগছে, আর খেতে তো খুবই সুস্বাদু এবং মজা হয় খেতে। আমি আবারও বলেছি এটা পোলাও, চিংড়ি পোলাও, তবে মশলার পরিমাণটা খুবই কম দিয়েছি, আর এটা খেতে খুবই অসাধারণ হয়। আমার রান্নাটা হয়ে গেছে অলরেডি, দেখতেই পাইতেছেন খাবারটা কতটা সুস্বাদু হয়েছে। আর আমি একটু বেড়ে দেখাচ্ছি, এটা একদম ধরতে গেলে চাইনিজ স্টাইলে হয়ে গেছে। আপনারা যে কোনো গেস্ট বাসায় যদি মেহমান আসে, গেস্ট আসে, তাদেরকে এভাবে আপনারা দিতে পারেন রান্না করে, অনেক মজা করে খাবে, আর বাচ্চাদেরকেও এভাবে দিতে পারেন। তো আমি সালাদটা দিলাম, আর হচ্ছে এখানে বেগুন ভেজেছিলাম তো সেটাও দিয়ে দিলাম। আর হচ্ছে আমার খাবারটা অলরেডি হয়ে গেছে, এখন ও খেয়ে টেস্ট করে বলবে কেমন হয়েছে। এখানে চিংড়ির পরিমাণটা মোটামুটি হয়েছে, আরও বেশি চিংড়ি মাছ হইলে আরও বেশি ভালো লাগবে খেতে। তবে আজকের মতো এখানেই। যদি আপনাদের কাছে ভিডিওটি একটু হলেও ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের আশায় থাকি, আপনারা যা কমেন্ট করবেন ওটার অ্যান্সার অবশ্যই আমি দিব। তো আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন।